আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে এলাম নতুন একটি ভিডিও। মাত্র এক হাজার টাকা বাজেটের ভিতর আমরা আজকে শীতের শপিং করব। চলুন এক হাজার টাকার ভিতরে কি কি কেনা যায় দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। গাইজ, এতক্ষণ আমরা দুই বোন রং রং করতে করতে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে আসলাম সোনাডাঙ্গা। সোনাডাঙ্গার এখান থেকে আমরা দুই বোন অটোতে উঠবো। অটোতে উঠে আমরা মার্কেটের দিকে যাব। গাইজ, আমরা দুই বোন অটোতে উঠে পড়ছি। দেখতে দেখতে চলে আসলাম শিববাড়ির মোড়। গাইজ, আপনারা মনে হয় অনেকেই শিববাড়ির মোড় চিনেন। যারা যারা চিনে থাকবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমরা অটো থেকে ফেরিঘাটের মোড় নামছি। এখান থেকে আমরা কিছু শীতের পোশাক দেখব, আমাদের যদি পছন্দ হয় তাহলে আমরা কিনব। এই মার্কেটটাকে নিসকোন মার্কেট বলে। এখানে শীতের যাবতীয় জিনিস পাওয়া যায়। আমরা এখান থেকে কিছু ঘোরাঘুরি করলাম, আমাদের পছন্দ হয় কিনা। তারপর আমরা একটা মেলার ভিতর আসছি, এখানেও শীতের যাবতীয় জিনিস পাওয়া যায়। আমাদের কোথাও কোনো কিছু পছন্দ হলো না। তারপর আমরা ভাবতেছিলাম আমরা কোথায়। গাইজ, এবার আমরা আসছি ডাক বাংলার ভিতর। এখান থেকে যদি আমাদের কিছু পছন্দ হয় তাহলে আমরা কিছু কেনাকাটা করব। আমাদের কোথাও কিছু পছন্দ হচ্ছিল না। তারপর এখান থেকে আমাদের একটি প্যান্ট পছন্দ হয়েছে। আমরা দাম দর করতেছিলাম, আমাদের বাজেটের সাথে হলে আমরা প্যান্টটা নিব। তারপর হলো, আমাদেরকে প্যান্টটা প্যাক করে দিল। আমরা কিছু ভাইয়ের সাথে কথা বললাম। কথা বলার পর ওখান থেকে আমাদের জিনিসটা নিয়ে এখন আমরা আরেকটি মেলার ভিতর ঢুকলাম। এখান থেকে আমার বোন কিছু কেনাকাটা করবে, তাই ও দেখতেছিল ওর কিছু পছন্দ হয় কি। গাইজ, আমাদের কেনাকাটা সব কমপ্লিট। এখন আমরা বাসায় যাব। আমাদের বাজেট ছিল এক হাজার টাকা, আমরা কেনাকাটা করছি তিন হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটি আমার নতুন চ্যানেল, ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।